গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আমিও খুব ভালো আছি। অনেকবার ভেবেছি বা অনেকবার ভিডিও করেছি যে তোমাদের একটু শেয়ার করব, করতে পারিনি। যাই হোক, আজকে ফার্স্ট সকালবেলা উঠে আজকে চায়না ফুল করে গেছিলাম, এগুলো ভিডিও করেছি, তো তোমাদের একটু শেয়ার করলাম। অনেকবার ভেবেছি, অনেকবার ভিডিও করেছি যে তোমাদের আমি কি করি, সারাদিন কি কাজ করি, তো একটু একটু শেয়ার করব, কিন্তু এডিটের জন্য করতে পারিনি। যাই হোক, আমার ডান্স ভিডিও কেমন লাগে তোমরা আমাকে কমেন্ট করে বলো। আর ভয়েসটা দেওয়ার কারণ হচ্ছে আমি এতই কথা বলার সময় এমনই কোতাচ্ছিলাম, তো কোনোদিনও করিনি, তার জন্য আমি আবার এক্সট্রা করে এডিট করে নিজের ভয়েসটা দিলাম। আর একটু অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, আজকে সকালবেলায় উঠে মানে আমার খুব ভালো লাগে সকালবেলা উঠে শীতের ফুলগুলোর দিকে একটুখানি বসলে মনটা আমার খুব ভালো হয়ে যায়। দেখছো সব নষ্ট হয়ে গেছে, কুয়াশা হয়ে আছে, এখন রোদ্দুর বেরোয়নি।